আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে বলছিলাম না ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে? আমি সবসময় বলেছিলাম এক ব্যক্তি হতাশ হবেন না, ফেসবুকে কাজ করে যান, আপনি একদিন সফল হবেন। আমার পলিসি অনুযায়ী যারা কাজ করেছেন, আমার যত স্টুডেন্ট আছেন, আজকে তারা সফল হচ্ছে। আমি খুব আনন্দ এবং আমি খুব খুশি। আমার প্রত্যেকটা স্টুডেন্ট যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই যে আমার সলিউশন মতো চলার জন্য এবং আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন। আমি এখনো পর্যন্ত সবাইকে বলতেছি, ফেসবুকে যারা কাজ করেন হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না, কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আমি বলছিলাম ছবি আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, লং ভিডিও দিবেন, রিলস ভিডিও দিবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ যদি করে যান, আপনি ফেসবুক থেকে 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। সবাই পাবেন, কেউ বাকি থাকবেন না। শুধু কাজ করে যান, ফেসবুক কাউকে ঠকাবে না, সবাইকে দিয়ে দিবে। যার 200 ভিউজ আসতেছে সেও পাবেন, যার 500 ভিউজ আসতেছে সেও পাবেন, যার লক্ষ ভিউজ আসতেছে সেও পাবেন। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। কাজ করে যান, টাইম মেনটেন করে। আমার হাফেজ ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, আমার জামাল ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, আমার প্রদীপ ত্রিপুরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। আমি খুব আনন্দিত, আমি খুব খুশি। আমার টিমের যারা আছে তারা সেটআপ পেয়েছে, আমি খুব আনন্দিত। আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা লাইভে বলি, আমি লাইভ করতে আসি না, আমি ক্লাস করার জন্য আসি। আমি ফুলের ভালোবাসা চাই না, আমি আমার বন্ধুদের ভালোবাসা চাই। আমি সবসময় ফেসবুক টিপস নিয়ে কথা বলি, ফেসবুকের কাজ করি, ফেসবুকের আমার যারা আমার ফলোয়ার্স আছে সবাইকে ভালো সলিউশন দিচ্ছি, যেন তারা ফেসবুকে কাজ করার জন্য উৎসাহিত হয়, উৎসাহ যেন তাদের জাগে। আমি এখনও বলছি, যারা পুরাতন আছেন, নতুন আছেন, আপনাদের কাজ আপনারা করে যান, খুব সুন্দরভাবে কাজ করে যান, হতাশা হবেন না। ফেসবুকের হতাশার দিন শেষ। কন্টেন্ট ভালো করুন, ভিডিও আপলোড দিন, ফেসবুকের সফলতা সবাই পাবেন। আমি পেয়েছি, আমার বন্ধুরা পেয়েছে, আপনিও পাবেন। শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে। দুইটা ছবি, একটা টেক্সট, লং ভিডিও একটা, শর্ট ভিডিও তিনটা, প্রত্যেক দিন আপলোড করেন, প্রত্যেক দিন আপলোড করেন। যতদিন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না, ততদিন পর্যন্ত আপলোড করেন। আপনি 100% এই ফেসবুক থেকে সফল হয়ে যাবেন। আমি বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।